স্যান্ডেল ফাইন আনন্দ লাগছে না? তো একটু আসুন দিদি, কত টাকা আনন্দ আসপার সুন্দর করে। আহ, তো বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তো তোমাদের ভালোবাসায় আমার পেজের মধ্যে এক হাজার ফলোয়ার্স হয়েছে। এক হাজার ফলোয়ার্স উপলক্ষে আমি একজন গরিব একজন মানুষের একজন স্যান্ডেল আমি আর কি দেবার চাই আর কি। তোমরা ভিডিওটা দেখো তো, আমি এখন গিয়া দিই আর কি, গরিব মানুষ যে পায় আর কি, তো আমি স্যান্ডেল আর কি তার আর কি আজকে দেব আর কি। তোমরা ভিডিও বন্ধুরা দেখতে তো আর কি কার দেওয়া যায় আর কি, ভিডিওটা কার কার তকদিরে আছে স্যান্ডেলটি দেখি। তা এনে একজন আমি দেখতেছি, এই যে আমরা গরিব মানুষ একজন বই রয়েছে, এলার আমি জিগাই দিই, এলার না পাই স্যান্ডেল, স্যান্ডেল দিয়ে না পাই আর কি, তাই আমি এলার দেম আর কি। ভালো আছেন? আমি দেম একজন আর কি স্যান্ডেল আর কি, আমি একজন যার নাই কে আর কি, তার আমি একজন স্যান্ডেল দেম আর কি। তো এনে পাওয়া কি স্যান্ডেল আছে? স্যান্ডেল
আমার না, বোন।
এটা এনে স্যান্ডেল আনেন না স্যান্ডেল এডি? কার স্যান্ডেল এডি কিনতে আইছুন?
আমার
হ্যাঁ, তুই খেয়েছা কই?
আমার বোনে।
আনের বোনের স্যান্ডেল কিনতে আইছুন?
হ্যাঁ।
ও, বন্ধুরা স্যান্ডেল দি বলে হেলার বোনের। তা আমি এরকম একটা মানুষ আর কি বুঝাইতেছি, যার নাকি পাওয়ার স্যান্ডেল নাই কি আর কি। তাই আমি অলরেডি একজন পাই গেছি আর কি। তাই আমি স্যান্ডেল দিয়ে আর কি এলারে আমি আর কি দেয়া দিই, যেহেতু এলার স্যান্ডেল নাই কি, তাই আমি এরকম একজন মানুষ ভেবেছিলাম। তা বন্ধুরা আমি মানে আমার সঙ্গে অনুসারে আর কি আমি কিবা একটা দিবার লাগে আর কি চেষ্টা করতেছি। তাই এরা ভালোবাসে আর কি, এনারা এক হাজার আমার ফলোয়ার্স হয়েছে। তাই আপনাদের ভালোবাসে আর কি আমি হয়তো আমার সঙ্গে অনুসারে আমি মানে দিবার লাগে চেষ্টা করতেছি আর কি। তা এই যে মানে স্যান্ডেল দিয়ে আর কি আমি আনছি আর কি, আমি কি পছন্দ হয়েছে?
পছন্দ না।
পছন্দ হয়েছে তো তাই আমি ফিন্দা দিই। হ্যাঁ, তো বন্ধুরা এই স্যান্ডেল দিয়ে আর কি তো হেলার আমি ফিন্দা এটা দেলা, এটা খুললা লাই। তা আগের হেলার এই স্যান্ডেল দিয়ে আছেন, তাও কি স্যান্ডেল দিয়ে বলে হেলার না, স্যান্ডেল হেলার বোনের আর কি। তাই বোনের স্যান্ডেল দিয়ে ফিন্দা আইছে। তা আমি আজকে যেহেতু আমার বহুদিন ধরে ভাবতেছি, তা আমি একজন স্যান্ডেল মানে একজনটা দেন, তা অলরেডি আমি পাই গেছি আর কি। তাই মানুষটা হ্যাঁ স্যান্ডেল নাই, এই যে ধরুন তাহলে হয়তো ওইসে দাদা তো কারণ নি দেখি, তা দর্শক একটু দেখা দাও, একটু দুইটা আঙ্গান নিয়ে বানানো নি দেখি। তা কিরকম লাগছে না স্যান্ডেল দিয়ে?
ভালো।
ভালো লাগছে? আমি স্যান্ডেল দিয়ে পাই না তো কিরকম লাগতেছে?
ভালো আছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
তে বন্ধুরা আর কি খুবই ভালো লাগছে স্যান্ডেল দিয়ে পাই না, আনন্দ লাগছে না? তো একটু আসুন দিদি, কত টাকা আনন্দ আসপার সুন্দর করে। আহ রাশিটা আমার তো ভালো লাগছে। আর দর্শক কিছু কইবা?
আমার শরীর কিনে দিছে আমার।
তা বন্ধুরা তোমরা তোমাদের ভালোবাসায় আমি হয়তো অতটুকু মানে আমি সঙ্গে অনুসারে দেওয়ার চেষ্টা করছি। তোমরা আর কি আমার লাগে দোয়া করবা, যাতে আমি যাতে মানুষের যাতে আরো বেশি করে দিবার পাই আর কি। তোমরা আমার লাগে দোয়া করবা এবং তোমরা একটু আমার ভালোবাসা দিও আর কি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই।